আমরা কবর থেকে বাঁচার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করি, খুব আফসোস। কথা ছিল জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করা, দোজখের আগুন থেকে বাঁচার চেষ্টা করার দরকার ছিল। আমরা উল্টাটা করতেছি, আমরা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করি। এটা তো সম্ভব না। দোজখের আগুন থেকে বাঁচা সম্ভব, কিন্তু কবর থেকে বাঁচা সম্ভব না, মৃত্যু থেকে বাঁচা সম্ভব না। তো যেহেতু ওখানে যেতেই হবে, আল্লাহ তাআলা বললেন যে তোমার কিন্তু কবরে পরীক্ষা নিব, প্রশ্ন হবে তিনটা, উত্তর হবে এই। আবার ওই তিনটা উত্তর দিতে পারলে চতুর্থ প্রশ্ন তোমাকে করা হবে, উত্তর হবে এই। এখন আপনি যদি, আমি যদি মনে করি বাহ প্রশ্ন ফাঁস, উত্তরও জানা আছে, তাহলে তার কোনো সমস্যা নাই। মরার আগে কোনোভাবে প্রশ্নোত্তর পাঁচবার পড়ে মরার পরে বলে দিব আমি ফেরেশতাকে। কি মনে হয় আপনার, এটা কি পারবেন আসলে? আমরা কি পারবো? এটা কি সম্ভব? আপনার কি মনে হয় যখন বলা হবে মার রব্বুক, আপনি বলবেন রব্বি আল্লাহ, তোমার রবকে, আর আপনি বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এত সহজ? আসলে এত সহজ না। আমাদের মূল বিষয়টা হলো যে কবরে আমরা জানি যে সওয়াল জবাব হবে, আর আমাদের বাস্তবতা কি, এটা নিয়ে আজকে আমাদের কিছু কথা আছে। আসলে অনেক সময় অনেক বিষয়ে আমরা জানি, তো জানার মাধ্যম যেহেতু নানা ধরনের হয়, তো সেই কারণে এক একটা মাধ্যম এক এক রকমের কাজ করে। আমরা দেখি যে আমাদের স্টুডেন্টদেরকে যখন পড়ানো হয়, বিশেষ করে বিদেশের মাটিতে, আমরা জানি যে উচ্চশিক্ষা বা ছোট বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে ওনারা অনেক ধরনের আর কি মেথড ইউজ করেন। কখনো টাচ করে শেখান, কখনো শুনিয়ে শেখান, কখনো পড়িয়ে শেখান, কখনো ধরিয়ে শেখান, কখনো খেলিয়ে শেখান। অর্থাৎ এক একটা বাচ্চার ক্ষেত্রে ওদের সাইকোলজি বুঝে টিচাররা তাদেরকে ওইভাবে বোঝাবার চেষ্টা করেন। কারণ আমরা জানি যে শিক্ষার যতগুলো মেথড আছে, প্রত্যেকটা মেথডের এক এক ধরনের উপকারিতা আছে। আমি যখন শুনবো, শোনার পরে অনেক সময় দেখা যায় যে একটা নির্দিষ্ট সময়ের পরে আমি ভুলে যেতে থাকি। সায়েন্স বলে, তাই না, যে আপনি যা শুনবেন এটা আগামী চব্বিশ ঘন্টায় কতটুকু ভুলবেন, আটচল্লিশ ঘন্টায় কতটুকু ভুলবেন, বাহাত্তর ঘন্টা পর কতটুকু ভুলে যাবেন, এটা আপনাকে বলে দেওয়া হয়। এই জন্য দেখা যায় যে অনেক সময় আপনি দেখবেন আমরা যে সকল ওয়াজ মাহফিল শুনি, শোনার পরে সারা রাত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ সব বলে টলে একাকার, পরের দিন মন থাকে না। এক সপ্তাহ পর ভুলেই যাই যে আসলে কি শুনেছিলাম, জিজ্ঞেস করলেও বলতে পারি না। তো এইটা শেখার একটা মাধ্যম, এবং এই শেখার মাধ্যমে আমরা শুনে শুনে যেটা শিখি, জানি, সেটা কিছু সময় থাকে। আবার কিছু বিষয় আছে যেটা নিজে পড়ে পড়ে শেখা, ওইটা আর একটু বেশি সময় থাকে। দেখে শেখা, এটা আরও বেশি সময় থাকে।
আবার নিজে প্র্যাকটিস করে করে শেখা, সেটা আরও লম্বা সময়। এই জন্য আমরা বলি যে কেউ যদি একবার কোনো কিছু শিখে এটা হারিয়ে যায় না। আপনি সাঁতার শিখলেও দশ বছর পরও আপনি সাঁতরাতে পারবেন, সাইকেল চালাতে পারলে দশ বছর পর আবার যদি ধরেন একটু বাড়ি বুড়ি খেয়ে ঠিকঠাক মতো চালাতে পারবেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে নানাভাবে তিনি তার উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। কেন? যাতে করে আমরা বিষয়গুলোকে বুঝতে পারি। তো এই জন্য আপনি যদি খেয়াল করেন দেখবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে এক একজনকে এক একভাবে শিখিয়েছেন, বলেছেন কখনো কখনো, আবার কখনো কখনো দেখিয়েছেন, আবার কখনো কখনো উপলব্ধি করেছেন। যেমন আমাদের কবর সাবজেক্ট আসছে, তো কবর নিয়ে যদি আমরা কথা বলি, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ব্যাপারে বলেছেন যে কবরের শাস্তি সত্য এবং মুসলমানদেরকে কবরের শাস্তি আর কি ইমানদারদেরকে কবরের শাস্তি হবে না, কি কি কারণে, আবার কি কি কারণে শাস্তি হতে পারে সেটাও তিনি বলেছেন। একবার দুই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, বললেন এই দুজনকে অত্যন্ত সামান্য সামান্য কারণে শাস্তি দেওয়া হচ্ছে। কি কি কারণে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আসলে এরা দুনিয়াতে যদি একটু চাইতো তাহলে বেঁচে থাকতে পারতো। একটা হলো গীবত করতো, আরেকটা হলো আহ পরিষ্কার পরিচ্ছন্ন বা পবিত্র হতো না, ভালো করে পানি ব্যবহার করতো না, তো এটার কারণে তাদের শাস্তি হচ্ছে। তো একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে যেমন বলেছেন, আবার কবর দেখিয়ে বলেছেন এই যে এই কবরে সামান্য সামান্য কারণে শাস্তি হচ্ছে। আবার কখনো কখনো তিনি ডাল পুঁতে দিয়েছেন। ডাল পুঁতে দেওয়ার মাধ্যমে প্রত্যেকের হৃদয়ে একটা রেখাপাত করেছে যে কবরে কাঁচা গাছ, তিনি খেজুর বৃক্ষ পুঁতে দিতেন এবং বলেছেন যে এটা যতক্ষণ কাঁচা থাকবে এরা তাসবিহ বর্ণনা করে ইনশাআল্লাহ কবরে শাস্তি হবে না, এমন বর্ণনা আসছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আজমাইন দাঁড়িয়ে আছেন, তো তিনি একটা একটা ইয়ে নিলেন আর কি, ডাল নিলেন, ডাল নিয়ে তিনি এইভাবে রেখাপাত করলেন মাটির মধ্যে, আঁকলেন, একে দুনিয়া কি, আখেরাত কি, কবর কি, এগুলো তিনি সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে বুঝালেন। আমাদের ইংলিশ মিডিয়ামগুলোতে এইভাবে খুব শেখানো হয়। নানাভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে উপস্থাপন করেছেন। আবার তিনি বলেছেন যে আমাকে কবরের শাস্তিগুলো দেখানো হয়েছে। মেরাজ থেকে ফেরার পথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি শাস্তি দেখেছেন সেটা তিনি বলেছেন। তো মূল বিষয়টা হলো যে এই কথাগুলো এই জন্য বলা যে নানাভাবে তিনি তার উম্মতকে বোঝাবার চেষ্টা করেছেন, নানাভাবে তিনি তার উম্মতকে বুঝিয়েছেন যাতে করে কোনো না কোনো সাইড থেকে আমরা ব্যাপারটাকে সিরিয়াসলি গ্রহণ করি এবং সেটা যেন ভেতরে আমাদের রেখাপাত করে, আমাদের জীবনটাকে পরিশীলিত করার ক্ষেত্রে সাহায্য করে। তো কবর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে আমরা যখন কবরে যাব তখন আমাদেরকে তিনটি প্রশ্ন করা হবে। তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে চার নম্বর প্রশ্ন করা হবে।
এটা আমাদের কেন ভালো করে উপলব্ধি করা দরকার, এটা একটু ওই যে আগে যেটা বলছিলাম এটার সাথে সম্পর্ক, যে অনেক সময় দেখা যায় শুনে শুনে আমাদের মাথায় থাকে না, ভুলে যেতে পারি। তা আল্লাহ নবী নানাভাবে আমাদেরকে বলেছেন যাতে করে আমরা ভুলে না যাই। আমরা যে সিরাতের আয়োজন করেছি, আমরা সিরাত পড়েছি, তো সিরাত পড়ার পরে যখন কিছুটা দেখলাম তখন আপনি মাথার মধ্যে আপনার একটা চিন্তা ঢুকে থাকবে, কিছু দৃশ্য ঢুকে থাকবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কষ্ট করেছেন। তখন আপনার অনেক ক্ষেত্রে কোনো কিছু হঠাৎ করে চাইলেন পাচ্ছেন না, তো না পাইলেও আপনার মনের মধ্যে তখন ওই ছবিটা আসতে পারে। তা আসার পরে আপনার মনে হতে পারে যে সুবহানাল্লাহ, আমি তো কত ভালো আছি, তাহলে আমি কেন আর কি এটা নিয়ে এত হতাশ। তো নানাভাবে শেখানো যায় যে আল্লাহর নবী এইভাবেই শিখিয়েছেন। তো কবরের অনেকগুলো বর্ণনার ক্ষেত্রে এই বর্ণনাটা খুব বেশি দরকার, কারণ আমরা বলেছি যে কবরে আপনি কি পাবেন, কি পাবেন না, কি দেখবেন, কি দেখবেন না, কি আপনাকে জিজ্ঞেস করা হবে এবং আমাদের বাস্তবতা কি। তো কবরের ব্যাপারটা আমরা সবাই জানি যে প্রত্যেকটা মানুষকে তার মৃত্যুর পরে তার বারজাখের জীবনটা শুরু হয়ে যায়, তাই না? আলমে বারজাখ বলি না ভাই? আলমে বারজাখ মানে হলো এমন একটা জগৎ যেই জগৎটা হলো অন্তরালের জগৎ। অর্থাৎ জমিনের উপরে যখন আমরা থাকি তখন আমরা সবাই সবাইকে দেখি, কিন্তু জমিনের ভেতরে যখন একটা মানুষ চলে যায় তখন জমিনের উপরের মানুষ আর তার সম্পর্কে জানে না। এক একটা কিন্তু এক একটা জগতের ঘটনা। রুহের জগতে যারা থাকেন তারা রূহ সম্পর্কে জানেন। রূহ থেকে বের হয়ে যখন তারা মায়ের গর্ভে আসেন তখন মায়ের গর্ভেও ওটা তার জন্য আরেকটা জগৎ হয়ে যায়। এবং যিনি মায়ের গর্ভে থাকেন তিনিই জানেন যে তাকে আল্লাহ তাআলা কিভাবে রেখেছেন, তিনি কিভাবে থেকেছেন। আবার সেই গর্ভ থেকে যখন তিনি পৃথিবীতে আসেন তখন আবার মায়ের গর্ভ সম্পর্কে তিনি জানেন না, ভুলে যান, আল্লাহ ভুলিয়ে দিয়েছেন। আবার দুনিয়ায় যখন থাকেন এটা আরেক জগৎ, এই জগৎ যারা থাকে তারা তাদেরকে জানেন। এই জগৎ থেকে যখন আবার কবরের জগতে চলে যায়, বারজাখের জগতে চলে যায়, তখন আবার উপরের মানুষগুলো নিচের খবর বলতে পারে না। আর বাকি ওনারা আমাদের খবর কতটুকু জানে কি জানে না সেটা আমরা জানি না। হাদিসে যতটুকু আসছে এর বাইরে যাবার কোনো সুযোগ আমাদের নাই। আল্লাহ আলাম। আমরা অনেকে মনে করি কবরের জীবন মানে হলো যে একজন মানুষ মৃত্যুর পরে তার জন্য কবর করা হবে, তাকে কবরে রাখা হবে, এটা হলো কবরের জীবন। আসলে কবর বলতে এটা বোঝানো হয় না। কবর মূলত এমন জায়গাকে বলা হয় যেটা আচ্ছাদিত, অর্থাৎ একজন মানুষের মৃত্যুর পরেই আসলে তার কবরের জীবন শুরু হয়ে যায়। কারণ সমস্ত মানুষকে কি কবর দেওয়া হয়? সবার সবার কি আমরা যেটাকে কবর বলে জানি আর কি, সবাইকে কি একইভাবে কবর দেওয়া হয়? কত মানুষ আছে যাদেরকে ছাই করে দেওয়া হয়, কত মানুষ আছে যাদেরকে পৃথিবীর নানা জায়গায় দেহ ছিটিয়ে দেওয়া হয়, কত মানুষ আছে তাদেরকে এইভাবে খাড়া করে রাখা হয়, দেখছেন না? এক একটা জাতি এক এক রকম ভাবে অগ্রসর হয়, কিন্তু ইসলামে এত সুন্দরভাবে, এত চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে যেটা অন্য কোনো ধর্মে নাই, অন্য কোনো জাতি গোষ্ঠীতে নাই, অন্য কোনো দর্শনেও নাই। মূল ব্যাপারটা হলো কবর বলতে বোঝানো হয়েছে আমাদের মৃত্যুর পরের জীবন, এবং মৃত্যুর পরের জীবনে যে যেইভাবেই থাকুক না কেন তাকে প্রশ্নের সম্মুখীন হতেই হবে, তাকে প্রশ্নের সম্মুখীন হতেই হবে। আমরা মনে করি যে এটা তো দেখা যায় না, এটাকে বিশ্বাস করব? আপনার এই জীবনের মধ্যেই এমন কত ঘটনা ঘটে সেটা তো আপনি নিজেও দেখেন না। হ্যাঁ, আপনার স্বপ্নের মধ্যে কেউ আপনাকে দৌড়ানি দিয়েছে স্বপ্নে, আপনি নিজের চোখে, বাস্তব চোখে তো দেখেন নাই, স্বপ্নে দেখেছেন। ওইটা দেখার পরে আপনার যে প্রেশার বাড়ে, এটা কি আপনি দেখেছেন আপনার প্রেশারটা কিভাবে বাড়ে? হ্যাঁ, এটার জন্য আবার পরিমাপক যন্ত্র লাগে। কেউ আপনাকে একটা কথা শুনিয়েছে, আপনি কথাটা হজম করতে পারেন নাই, বলে না যে কথাটা হজম হয় নাই, তো কথাটা যে হজম হয় নাই যে কারণে আপনার কি হয়েছে, আপনার ব্যক্তিত্বে লাগছে, তখন কি হয়, আপনি ঘামতে থাকেন, আপনার প্রেশার বেড়ে যায়। কথা কি এমন কোনো বস্তু যে এটা দিয়ে আঘাত করা যায়, এটা দেখা যায়? এটার আঘাতটা কি আমরা দেখতে পারি? অনুভব করা যায়। তার মানে হলো যে সব ক্ষেত্রেই আপনার দেখতেই হবে, তারপরে বিষয়টা হবে, বিষয়টা এমন হবে না। আর আল্লাহ রব্বুল আলামিনের যেই পুরো প্রক্রিয়া, এইটা তো আমরা চিন্তাই করতে পারবো না। তো ব্যাপারটা হলো যে এই যে কবরে আমরা যাব, সবাইকে যেতেই হবে, মাফ আছে নাকি কোনো? হ্যাঁ, আমরা কবর থেকে বাঁচার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করি, খুব আফসোস। কথা ছিল জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করা, দোজখের আগুন থেকে বাঁচার চেষ্টা করার দরকার ছিল, আমরা উল্টাটা করতেছি, আমরা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করি। এটা তো সম্ভব না। দোজখের আগুন থেকে বাঁচা সম্ভব, কিন্তু কবর থেকে বাঁচা সম্ভব না, মৃত্যু থেকে বাঁচা সম্ভব না। তো যেহেতু ওখানে যেতেই হবে, আল্লাহ তাআলা বললেন যে তোমার কিন্তু কবরে পরীক্ষা নিব, প্রশ্ন হবে তিনটা, উত্তর হবে এই। আবার ওই তিনটা উত্তর দিতে পারলে চতুর্থ প্রশ্ন তোমাকে করা হবে, উত্তর হবে এই। এখন আপনি যদি, আমি যদি মনে করি বাহ প্রশ্ন ফাঁস, উত্তরও জানা আছে, তাহলে তার কোনো সমস্যা নাই। মরার আগে কোনোভাবে প্রশ্নোত্তর পাঁচবার পড়ে মরার পরে বলে দিব আমি ফেরেশতাকে। কি মনে হয় আপনার, এটা কি পারবেন আসলে? আমরা কি পারবো? এটা কি সম্ভব? আপনার কি মনে হয় যখন বলা হবে মার রব্বুক, আপনি বলবেন রব্বি আল্লাহ, তোমার রব কি? আর আপনি বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এত সহজ? আসলে এত সহজ না।
সহজ না। আপনার জীবনে আপনি যদি সত্যি সত্যি রবকে রব বলে মানেন, স্বীকার করেন, তার রুবুবিয়াত মেনে আপনার জীবনে যদি তার বাস্তবায়ন করেন, এই যে বাস্তবায়ন করে এসছেন, আপনাকে প্রশ্ন করার সাথে সাথেই ভিতর থেকে আপনি ঠাস করে বলে দিয়েবেন রব্বি আল্লাহ, কারণ এটা আপনার জীবনের সাথে জড়িয়ে আছে। আপনি দেখবেন যে আমাদের সমাজে এমন অনেক কাজ আছে অনেকে করে, আপনি গেলে উনি দুই মিনিটের মধ্যে করে ফেলে, কিন্তু আপনাকে যদি করতে দেওয়া হয় আপনি করতে পারবেন না। আছে না? আপনি যে কোনো আর কি, আপনি কোন কাজের কাজী, অর্থাৎ আপনি যেই কাজটা ভালো বুঝেন ওই কাজটা যখন আপনাকে করতে দেওয়া হবে আপনার জন্য কোনো ব্যাপারই না। আমি যদি এখানে আমাদের টিডিএম এর ওনার আছেন, আমার বড় ভাই আছেন, এখন ভাইকে যদি আমি বলি ভাই আপনি একটা স্কেচ করে দেন তো, উনি একটা পেন্সিল নেবেন, একটা কাগজ নেবেন, দুই চারটা পাঁচ ঠাস ঠাস করে দাগ দুগ দিবেন, দেখবেন যে একটা স্কেচ দাঁড়ায় গেছে, উনি মাপ মুপ সব বলে দিচ্ছেন। কারণ আপনি যদি আমাকে বলেন সাইফুল ভাই আপনি করে দেন তো, তো আমি দেখা যাবে যে দাগ একটা দিছি দিনাজপুর চলে গেছে, আর একটা কক্সবাজার, ওইটা মিলাইতে গিয়ে আমার অবস্থা খারাপ। কেন? এর কারণ হলো এই জ্ঞান আমার নাই, উনি এটা এই জ্ঞান অর্জন করেন নাই, এই জ্ঞানের উপর উনি কাজ করে যাচ্ছেন, এই জন্য কলম ধরার সাথে সাথে ঠাস ঠাস করে কলম দৌড় দেয়। আমি যেহেতু করি নাই, আমি আমাকে কেউ বলে দিলেও আমি আসলে করতে পারবো না। সবার ক্ষেত্রে একই কথা, আপনারা যে যে কাজ করেন, যে মানুষটা দুনিয়ার জীবনে রুবুবিয়াতকে স্বীকার করে নিয়েছে এবং সেইভাবে আল্লাহ তাআলার গোলামি করেছে, তাকে যখন প্রশ্ন করা হবে তিনি কিন্তু খুব সাথে সাথে উত্তরটা দিতে পারবেন। আর যিনি বাস্তব জীবনে রবকে স্বীকার করেন নাই বা অন্য কাউকে রব বলে স্বীকার করেছেন, তখন তার মাথার মধ্যে ওইটাই ঢুকতে থাকবে। তাকে বলবে, এই আমার রব তো কে ছিল, বাড়ির পাশে যে আব্দুর রব সাহেব উনি তো ছিল, কারণ ওনার রব, ওনার কথাই তো সবসময় শুনতাম, উনি আমার বস। তা আপনি সেই রবের কথা বলবেন, আসল রবের কথা বলবেন না। হ্যাঁ, আপনি আসল রবের কথা ভুলে যাবেন। আপনি যার গোলামি করেছেন, আপনি যার আর কি কি বলবো চামচামি করেছেন, আপনি তার কথা বলে ফেলবেন। এটা কিন্তু বাস্তব, এটাই বাস্তব। কারণ আপনি তো আসলে সেই জ্ঞান মুখস্থ করার জিনিস না, প্র্যাকটিসের জিনিস ছিল। আপনাকে জিজ্ঞেস করা হবে ওমান দিন, তোমার দিন কি, কোন তুমি জীবন বিধানে পরিচালিত করেছো। আপনি তখন দেখা যাবে যে islam ভুলে গেছেন, আপনার মাথায় নেই। ইসলামকে বাদ দিয়ে যেই সকল জীবন বিধান নিয়ে আমি আপনি দৌড়াইছি, আমি আপনি সেটার নাম বলে দিব। ওমান হাদার ওমান হাদার রাজুল আল্লাযী বুইসা ইলাইক বলে যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, আপনি বলবেন যে লা আদরি, আমি জানি না উনি কি, কারণ ওনাকে আমি চিনি না, আসলে কখনো দেখি নাই। কারণ কি, ওনার সম্পর্কে আপনি তো জানেনই না, তাহলে আপনি কিভাবে বলবেন? আপনার পাশে এসে মনে করেন কথার কথা বলতেছি বোঝানোর জন্য। আপনার পাশে এসে ভুরুঙ্গামারী উপজেলার চেয়ারম্যান সাহেব বসছেন, হুম, এখন চেয়ারম্যান সাহেবকে আপনি চিনেন? তো উনি যদি আপনার বলেন যে ভাই একটু সাইড দেন, তা আপনি ওনার সাইড দিবেন? মিয়া কোত্থেকে আসছেন, পিছনে থাকেন, আপনি চিনেন না তাকে। কথার কথা বললাম আর কি। অনেক বড় ব্যক্তি আসছেন আপনার সামনে বসা, আপনি তাকে চিনেন না, আপনি তাকে পাত্তাই দিবেন না। এমনও হয় যে আপনি তার ব্যাপারে অনেক শুনেছেন, কিন্তু শুনেছেন বাকি ওনার ব্যাপারে আর আপনার বিস্তারিত জানা নাই যে আসলে উনি কেমন কি ইত্যাদি ইত্যাদি, আপনি তাকে সম্মান দিতে পারবেন না। তো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থাপন করা হবে, ওনার ওনাকে দেখানো হবে, আমরা যদি তার অনুসারী হতে না পারি দুনিয়ার জীবনে, আমরা তাকে চিনব না, এটা বাস্তবতা। আপনি বলবেন যে লা আদরি মান হাযা রাজুল, আমি জানি না যে এই মানুষটি কে, আমি বলতে পারি না, আপনি উত্তর দিতে পারবেন না। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? দাঁড়ালো এটাই, আপনার আমার জীবনে প্রশ্নের উত্তরের যদি বাস্তবায়ন মাটির উপরে আমরা করে যেতে না পারি, প্র্যাকটিস করতে না পারি, মাটির নিচে গিয়ে উত্তর দিতে পারবো না। পরীক্ষার আগে রাত দিন পড়তে হয়, তাই না? মা পাশে বসে থাকে, সামনে বসে থাকে, বেটা লিখতে থাক। আপনি একটা প্রশ্নের উত্তর কতবার লিখেন? কেন লিখেন? লিখতে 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 একটা উত্তর বারবার লিখেন, কারণ এটা লিখতে হবে, পরীক্ষায় আসতে পারে। এই জন্য আপনি যদি মনে করেন না পড়ছি তো হয়ে গেছে, হ্যাঁ এমন করেন আপনারা? আমরা কেউ করি না, আমাদের সন্তানদের বেলায় করাই না। সন্তানদেরকে বারবার আমরা বলি যে বাবা এটা আসতে পারে, তুমি এটা বারবার লেখো, উত্তরটা ভালো করে লিখো, যাতে করে জায়গা মতন পরীক্ষার হলে লিখতে পারো। তো দুনিয়ার পরীক্ষার হলে লেখার জন্য দুনিয়ার ওই পরীক্ষার হলের বাইরে যদি আপনি একটা প্রশ্নের উত্তর বারবার লিখে প্র্যাকটিস করেন, তাহলে কবরের নিচে তো কেউ নাই আপনার আশেপাশে, তো ওই উত্তর তো আপনার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে তো হবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শোনো, প্রশ্নের উত্তর জানলেই হবে না, উত্তরটা দিতে হবে। আর এই উত্তরটা সবাই দিতে পারবে না, যারা বাস্তব জীবনে প্র্যাকটিস করেছে তারাই কেবল উত্তর দিতে পারবে। বাস্তব জীবনে যারা প্র্যাকটিস করে নাই তারা এর উত্তর দিতে পারবে না। আমাদের মেসেজ এটা যে আমাদের জীবনটা কি আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়্যাতের মধ্যে, তার দাসত্বের মাঝে আমরা কাটাচ্ছি কিনা। যদি কাটাই, আপনার আলাদাভাবে মুখস্থ করতে হবে না যে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ এক হাজার বার পয়রা মুখস্থ করছি, সেটা লাগবে না, ওটা ওইভাবেই জবান থেকে চলে আসবে।
আপনার দ্বীনের উপর যদি, ইসলামের উপর আপনার জীবনটাকে আপনি চালান, তাহলে এইটার জন্য আপনার আল islam মুখস্থ করতে হবে না, কবরে যাওয়ার সাথে সাথেই আপনার জবান থেকে বের হয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ যদি আপনার আমার জীবনে বাস্তবিকভাবে আমরা সবসময় করে থাকি, তাহলে উত্তরটা দিতে পারবেন, আনালে দিতে পারবেন। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমরা ইনশাআল্লাহ তাআলা সব সময় এই প্র্যাকটিসটা বজায় রাখব। আমাদের জীবনের সর্বক্ষেত্রে যেন আমরা দ্বীন চর্চা করি, তাওহীদ চর্চা করি এবং সুন্নাহ চর্চা করি। যদি দ্বীন, তাওহীদ, সুন্নাহ চর্চার মধ্যে রাখি, কবরে ইনশাআল্লাহ তাআলা আমরা জবাব দিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।